দেখেন তো এটা দেখে চিনতে পারেন কি না, এটা কি বলেন তো? এটা হচ্ছে করলার চিপস। করলারও চিপস হয়? হ্যাঁ, হয়তো। এই যে দেখেন, দুইটা করলা আমার ফ্রিজে পড়ে আছে, এটা খাওয়াই হচ্ছে না। ভাজি করে 2 দিন খাইছি। তো ভাবতেছি একটু ভিন্ন রকমের কিছু যদি করা যায় তাহলে ভালোই হইতো। তারপরে যেই ভাবনা সেই কাজ, মনে হইল যেন আমি এটাকে হচ্ছে গিয়ে চিপস করি তাহলে ভালো লাগবে, আনকমন হবে, খেতে মজা লাগবে। তো সেজন্য আমি চলে আসলাম রান্নার প্রসেসিংয়ে। তো আমি নিয়ে নিলাম আদা রসুন বাটা, তারপরে হচ্ছে গিয়ে জিরার গুঁড়া, তারপরে হলুদ গুঁড়া, মরিচের গুঁড়া, লবণ, আর দিয়ে দিলাম কর্নফ্লাওয়ার। তো আপনাদের যাদের ঘরে কর্নফ্লাওয়ার নাই তারা ময়দা বা চালের গুঁড়াও ইউজ করতে পারবেন, সমস্যা নেই। তো কর্নফ্লাওয়ার দিলে একটু ইয়া হয় ভালো, মানে খেতে ভালো লাগে, চিপসের মতো একটু মুসমুসে হয়। তো সেই জন্য কর্নফ্লাওয়ার দিয়ে করাটাই আমি বেটার মনে করি। তো যাই হোক, এই যে আমি হচ্ছে কি একটু করে পানি দিয়ে এটাকে এটা ডো তৈরি করে নিলাম। তারপরে হচ্ছে গিয়ে আমি সেই করলার রিংসগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি একটু সময় হচ্ছে কি এটাকে মানে ভিজিয়ে রেখেছি। জাস্ট হচ্ছে গিয়ে এটা মাখানো চিপসগুলোতে হচ্ছে গিয়ে যেন মশলাটা মাখে সেজন্য আর কি। তারপরে আমি চুলার মধ্যে হচ্ছে গিয়ে তেল দিয়ে গরম করে তারপরে চিপসগুলো দিয়ে দিলাম। তো এগুলো কিন্তু সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। একবারে কড়া লাল লাল করে আমি ভেজে নিছি। কড়া লাল লাল করে ভাজলে বেশি মুসমুসে হয়, খেতে ভালো লাগে। আমি চুলার হিটটা একদম লো আঁচে রেখে উল্টে পাল্টে ভাজছি যাতে করে করলাটা সিদ্ধ হয়, কাঁচা ভাবটা না থাকে। তো এই যে আমি হচ্ছে গিয়ে প্রথম মানে এভাবে করে ভাজলাম। তারপর আমার মেয়ে বলতেছে, আম্মু একটা কাঠি দিয়ে এরকম করে উঠাও, আমি মোবাইলে দেখছি এরকম করে উঠালে ভালো লাগে। তো তার কথা মতো আমি আবার একটু ঢং করে কাঠি দিয়ে উঠাইলাম। এই যে দেখেন সবগুলো রিংস আমি হচ্ছে গিয়ে কাঠিতে নিয়ে নিলাম। দেন আমি হচ্ছে গিয়ে এখন এটাকে খাবো। তো আমি হচ্ছে গিয়ে একটু বিট লবণ ছিটাই দিলাম। বিট লবণ ছিটাই দিলে ফ্লেভারটা আরও বেশি ভালো আসে। তো আমি হচ্ছে গিয়ে এটা সস দিয়ে খাইছি। সস দিয়ে খাইলে কিন্তু বেশি ভালো লাগে। এটা আপনি যখন মানে শুধু খাবেন তখন কিন্তু তেতো তেতো একটা ভাব থাকবে। আর যখন আপনি এই মিষ্টি সসটা দিয়ে খাবেন তাহলে কিন্তু আর সেই তেতো ভাবটা থাকবে না। করলা যেহেতু তেতো তো একটু লাগবেই, তাই না? তো আমরা যারা তেতো লাভার আছি তাদের কাছে এটা বেশ মজা লাগবে। আর যারা তেতো লাভার না, যারা তেতোটা পছন্দ করেন না, তাদের জন্য কিন্তু আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে গিয়ে আলুর চিপস। এই যে দেখেন আমি একটা আলুর রিং চিপস করে নিলাম। এইটা মূলত আমি আমার মেয়ের জন্য করছি। তো আমি হচ্ছে গিয়ে সেটাতেও একটু লবণ দিয়ে তারপরে হচ্ছে গিয়ে আমি যেই করলার যে রিং চিপসটা করছি সেইটার সাথে আমি একটু করে আলু নিয়ে তারপরে হচ্ছে গিয়ে আমি এটা খাইছি। তো খেয়ে দেখতেছি মাশাআল্লাহ এটার স্বাদটাও খুবই মজা, খুবই মজা। তো আমি দুই রকমের হচ্ছে গিয়া আজকে স্বাদ পেলাম, বেশ ভালো লাগছে। ইনশাআল্লাহ আমি এটা এভাবে মাঝে মাঝে ট্রাই করব। তো আপনারাও কিন্তু এভাবে ট্রাই করে দেখতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।